এই যে সিম্বু দৌড়াদৌড়ি করছে, আমি এখন সিম্বুর স্কুলে যাব, কারণ আজকে ওদের স্কুলে পিটিএম আছে। এই দেখো বৃষ্টির অবস্থা, কি করে যাব, কি করে কি করব, দেখো তো কি অবস্থা। এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, জল টল জমে গেছে। ওই দেখো, ওই যে, এই দেখো, এই যে জল জমা, একদম সব কিছু ভরে গেছে জলে। ড্রেন ট্রেন একদম পুকুর ঘাট সব এক হয়ে গেছে। ওই দেখো রাস্তার অবস্থা, সব এক। সিম্বাকে খাইয়ে দিলাম। আজকে কোনো ব্লগ যাবে না, কারণ কালকে আমি সকালে ব্লগ শুরু তো করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি। এত বৃষ্টিতে সারাদিন ঘরে কি দেখাবো, তাই ব্লগ আর হয়নি করা। এখন আজকে শুরু করলাম। এখন সিম্বাকে রেখে যাব, কারণ এত বৃষ্টিতে ওকে নিয়ে যেতে পারবো না। ও থাকবে, আমি আধা ঘন্টার মধ্যে ফিরে আসবো। টোটো করে যাবো আর আসবো। সিম্বার পাপার সাথে যেতে পারবো না, কারণ এত বৃষ্টিতে বাইকে যাওয়া পসিবল না। যাই হোক, good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি। আর সারাক্ষণ বৃষ্টির কথা বলছি ব্লগেতে, কিছু করার নেই, কারণ এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা ছাড়া কি বলবো। দেখো আমাদের এখানকার ড্রেনের অবস্থা, জল। ওই দেখো মাঠের অবস্থা, পুকুর, ড্রেনের অবস্থা একদম সব। আর একটু বৃষ্টি হলে, আজকে রাত বৃষ্টি হলে ড্রেন উপচে জল আসবে, মানে হাই ড্রেন উপচে জল আসবে। আর এগুলো তো সব একাকার হয়ে গেছে। এই যে একটা ফাঁকা জায়গা, সব একাকার হয়ে গেছে জলে। এখন আমি যাচ্ছি সিম্বার স্কুলে, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। সিম্বার পাপা বেরোবে, এখনো বেরোতে পারছে না, রেইনকোট পরছে। এই দেখো জল পেরিয়ে যেতে হবে, পেরেন্টস টিচার মিটিং আছে, যেতে তো হবে। একটা টোটো নেই, দেখো জলে ভর্তি। আমি চলে এসেছি, অনেকক্ষণ এসে স্নান টান করে নিলাম, একবারই একদম ভিজে এসেছি। সিম্বা খাচ্ছে কেক, ওকে এখন মাখবো তেল। আর তোমাদেরকে দেখাই, দেখো না মামা করতে হবে, দেখো অবস্থা, মানে এবারে না বন্যা না হয় ছাড়বে না। এই যে আসলাম রাস্তায়, সব কিছু জলে ডোবা। ওইখানে দেখো আমাদের কি জল, এই যে, এই যে জল। বিকেলবেলাতে আমি আর সিম্বা বেরিয়ে পড়লাম জল দেখতে। এই আমাদের বাড়ির এখান থেকে শুরু হলো জল। চলো, এই দেখো জল, আউ কি পরিমাণ জল। এই দেখো সবাই যাচ্ছে, এই একটা সাইকেল আসছে মনে হচ্ছে। ওরে বাপ রে বাপ, না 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 না, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, না না না, ভয় লাগে, ভয় লাগে, নিয়ে যা। এই যে ও গেল, এখন তোমাদের দেখাবো আমি কিরকম জল। এই দেখো, বাড়ির সামনে জল।
যাচ্ছে কালু।
দাঁড়াও, এই যে সিম্বার পাপা অফিস থেকে আসার সময় ওর জন্য কেক নিয়ে এসছে।
আমি কেক খাবো।
হ্যাঁ তো দাঁড়াও, আগে খুলে দিই, খুলতেও পারছি না এক হাতে।
ঘুরতে।
এই যে কেক, এটা সিম্বার খুব ফেভারিট, কিন্তু এটা খেলে ওর খুব ভীষণ অ্যাসিডও হয়ে যায়, তা ও খাবে।
এটা নামাই এটা।
খাবে তুমি?
হ্যাঁ খাবো।
আচ্ছা। ডিনার হয়ে গেল। আজকে আমি সিম্বার পাপা আমরা দুজনেই আমবুড়ি খেয়েছি। তো আজকের ব্লগটা এটুকুই, আর কি দেখাবো, বাইরে বেরোনো যাচ্ছে না, বাইরে বেরোলেই জল বৃষ্টি, দেখলেই তো কেমন জল, তোমাদের দেখালাম, এখনো বৃষ্টি হচ্ছে, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখ বাইরে অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এটুকুই, খুব সিম্পল একটা ব্লগ। সিম্বা চিৎকার করছে, খুব সিম্পল একটা ব্লগ। তাও যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night. Good night বলেও একটু অন করতে হলো ক্যামেরাটা, তার কারণ হচ্ছে এই ব্লগের এন্ডে আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেব। সেটা হচ্ছে সিম্বার স্কুলে যে আমরা বাচ্চাদের মারা আছি, আমরা সবাই একটা বন্ধুত্বের মতন হয়ে গেছে, মানে খুবই ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, আমাদের একটা গ্রুপ তৈরি হয়েছে। আর সেখানে আমরা সবাই সবাইকার জন্মদিনগুলোকে পালন করার চেষ্টা করি, ছোট করে হলেও। তো আজকে একজনের জন্মদিন ছিল, সেটা আমরা এই বৃষ্টির মধ্যে হলেও সেলিব্রেট করেছি। তারই ছোট্ট একটা ভিডিও এই ব্লগের এন্ডে আমি শেয়ার করে দেব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
চলো চলো।
বাবা, আবার হ্যাঁ, আপনি হ্যাপি বার্থডে রাস্তা দেখে যাচ্ছে।
কি রেডি? দেখো চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Susmita, happy birthday to you.
Jhumpa না ঝুমা? এই ঝুম্পা।
কে বলে ঝুম্পা বলে?
হ্যাঁ
ঝুম্পা কার তোমার ডাক নাম?
হ্যাঁ, ডাক নাম, ডাক নাম।
ও
আবার ভালো নাম হচ্ছে সুস্মিতা। এই প্রথম দিন স্মিতা সুস্মিতা।
ফার্স্টে দাঁড়াও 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 দাঁড়াও, তোমার ডে বাবা, তুমি তো খাবা।
আমি খাওয়াই, আমি খাওয়াই, সবাইকে খাওয়াই দিয়েছি। রাগ করবা না, হ্যাঁ আমি কিন্তু কেক খাবো না।
কেন খাবো না?
কেন শনিবার গো, আমি খাবো না।
কেন? কেন খাবো না?
আমাদেরও তো তাই।
ও হ্যাঁ, আজকে তো
তুমি আগে অন্য কিছু আমাকে দাও, আমি খেয়ে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ খেয়ে চলে যাবো। কেকটা দিও না।
কেকটা তুমি এক কাজ করো, সবাই।
কেন তোমার আজকে কি গো? শনিবার আমরা খাই না গো, নিরামিষ।
ও।